নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু অসাধারণ সুন্দর কাঞ্জিভরম এবং আজকের যে কাঞ্জিভারমগুলো দেখাবো সেগুলো tissue kanjivaram. আপনারা সবচেয়ে বেশি রিকোয়েস্ট করেছেন যে আমাকে কিছু এক্সক্লুসিভ tissue kanjivaram এবং ব্রোকেট কাঞ্জিভরম দেখাও। অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি, অনেক সুন্দর সুন্দর এক সেবারকার এক কালেকশন আজকে রয়েছে। দারুণ সমস্ত কালেকশন থাকবে, পুরো প্রোগ্রাম দেখুন। আরও অনেক রয়েছে, আরও অনেক রয়েছে, ধৈর্য ধরে দেখাবো। এবং এগুলোর দাম ছিল কুড়ি হাজার টাকা প্রায়, আঠেরো থেকে কুড়ি হাজার টাকার কাঞ্জিভরম আপনাদেরকে কি দামে আজকে আমরা দেব সেটা দেখুন, তারপর বলবেন। এবং প্রত্যেক কটা একদম হান্ড্রেড পার্সেন্ট সিল্ক মার্ক দেওয়া ফ্রেশ প্রোডাক্ট, কোনো ডিফেক্ট, সামান্য একটু ডিফেক্টও পাবেন না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ প্রোডাক্টের ওপর যেটা ডিসকাউন্ট দিয়ে আমরা সেই ফ্রেশ প্রোডাক্ট। প্রথমেই একটা অসাধারণ সুন্দর, মানে প্রত্যেক কটাই টিস্যু এবং ব্রোকেটের ওপর আছে। দেখাও পাপ্পু, একটুখানি ক্লোজলি এসো, এই কাজটা একটু দেখাও, ক্লোজলি কাজটা একটু দেখাও। অসাধারণ সুন্দর কাজের ওপর দিয়ে আসছে, চওড়া পাড়, যেটা আজকালকার মেয়েরা রিসেপশনে সবচেয়ে বেশি পরে বসছে, তাই তো স্বপনদা?
হুম, এই ধরনের রিসেপশনের সব মোটামুটি এই ধরনের কম্বিনেশনগুলো শাড়িগুলো যায় এবং দেখতেও খুব সুন্দর, খুব stylish border.
রিসেপশনে সবচেয়ে বেশি পরে বসছে, একটু তুলে ধরুন। হ্যাঁ, just wow wow collection দেখাবো আপনাদেরকে। যদি না মন ভরাতে পারি আজকের প্রোগ্রামে, আপনারা Dibyendu Jhalak চ্যানেল আজকে সাবস্ক্রাইব করতে বলবো না, আজকে আনসাবস্ক্রাইব করে দেবেন। এত বড় চ্যালেঞ্জ দিলাম। একটা শাড়ি যদি ভালো না লাগে আপনি চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবেন, চ্যালেঞ্জ। দাম পরে বলছি। চৈত্র মাস মানেই আপনারা ভাবেন হয়তো ফ্রেশ শাড়ি কিছুই পাওয়া যাবে না, একটু তুলে ধরুন।
না না, ফ্রেশ তো সব শাড়ি ফ্রেশ,
ফ্রেশ শাড়ি আপনারা ভাবেন, অনেকেই বলেছেন যে দাদা চৈত্র মানেই কি পাবো ফ্রেশ শাড়ি? হ্যাঁ, দেখাও কাজটা দেখাও, পাটটা দেখিয়েছো, একদম এলিগেন্ট উইথ সিল্ক মার্ক, প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক। এবং একটু বডির কাজটা এসো, বডির কাজটা ভালো করে দেখাও, দারুণ বডির কাজটা আসছে, একদম এলিগেন্ট সমস্ত কালেকশন থাকবে। সাথে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, এটা আসছে কিন্তু ব্লাউজ পিস, প্রত্যেক কটা শাড়ি উইথ ব্লাউজ থাকবে। একটার পর একটা চমক দেবো আজকে, সেরা ধামাকা, সেরা ধামাকা বন্ধুরা, একদম সেরা সেরা ধামাকা, একটু দেখতে থাকুন জাস্ট।
একদম একদম।
উফ, কালার কম্বিনেশন দেখেছো বন্ধুরা? শাড়ি, শাড়ির একটুখানি এই জায়গা দেখাও, just wow, just wow wow collection দেখাবো আজকে।
আর এটা একটু ডুয়েল টোন ব্যাপার রয়েছে একটা,
এবং তার সাথে যেটা আমরা করেছি খানিকটা যে পৈথানির যে পাটটা হয়, যারা চাইছো যে কাঞ্জিভারম এই ধরনের ব্রোকেট বা টিস্যুতে আমি সরু পান নেবো একদম, তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে শাড়িটা, বেস্ট হতে পারে। দারুণ সমস্ত কালেকশন, সাথে উইথ ব্লাউজ পিস। এটা আসছে ব্লাউজ পিস, দাম ছিল কুড়ি হাজার প্রায় দাম ছিল, আঠেরো থেকে কুড়ি হাজার, বাইশ হাজারও কিছু দাম আছে। আপনাদেরকে অফার প্রাইসে দেব, মন ভরানো সম্ভার আজকে দেখাচ্ছি।
দাম বলবো, দাম বলবো, একটু ধৈর্য ধরুন, দাম বলে দিচ্ছি। দারুণ কেমন লাগছে আজকের কালেকশন অবশ্যই কমেন্টে জানাবেন। সিল্ক মার্ক, প্রতিটা শাড়িতে কিন্তু সিল্ক মার্ক, একদম পিওর, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির পিওর শাড়ি এবং প্রত্যেকটারই টুটন একটা এফেক্ট থাকবে, ঠিক আছে? তার সাথে থাকছে কিন্তু ডিজাইনার টাইপের একটা সুন্দর মেটেরিয়ালের উপর ব্লাউজ, ব্লাউজেও কিন্তু আপনার টুটন এফেক্টটা থাকবে, বোঝানো যাচ্ছে? প্রতিটা শাড়ির ব্লাউজেও থাকবে কিন্তু টুটন এফেক্ট। স্বপনদা আজকে মনে হয় সেরা সেরা এই এই চৈত্র সেলের বাজারে সেরা শাড়ি দেবো আজকে আপনাদেরকে, সেরা শাড়ি দেখানো হচ্ছে আজকে।
হুম একদম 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 সবচেয়ে সেরা শাড়ি, সেরা শাড়িগুলো দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে আদি ঢাকেশ্বরী ইউনিক কালেকশনের শাড়ি।
হ্যাঁ, আমি একদম নিশ্চিন্তে বলতে পারি এগুলো আদি ঢাকেশ্বরীর অ্যাসেট। এই কালেকশনগুলোর জন্যই আপনারা কিন্তু আদি ঢাকেশ্বরীতে আসেন যে না, আদি ঢাকেশ্বরীতে আসলে আমি পাঁচজনের থেকে কিছু আলাদা পাবো। দোকান অনেক আছে, কিন্তু তারপরও আমি বলছি সবসময় সব দোকানে যাবেন, তবে আদি ঢাকেশ্বরীকে একবার সুযোগ দেবেন, কারণ এই ধরনের কালেকশন না শুধুই বিশ্বাস করুন আপনাদের জন্যই আমরা রাখি। কিছু আলাদা পড়ুন, পিওর নরম তো হবেই স্বপনদা, এত টাকা ইনভেস্ট করছে লোকে, দাম কিন্তু তাই বলে কুড়ি হাজার আঠারো হাজার না, আপনাদের জন্য অফার প্রাইসে দেবো, ধৈর্য ধরুন।
আর সবচেয়ে বড় খুব সফট, খুব নরম, আর এর সঙ্গে টিস্যু একটা ব্লাউজ।
আর প্রত্যেক কটা আজকে ডেলিভারি ফ্রি, প্রত্যেক কটা শাড়ি ডেলিভারি ফ্রি। কেউ যদি প্রমাণ করতে পারেন একটুও মিক্সড আছে, আপনারা কিন্তু পুরস্কার পাবেন আমাদের কাছ থেকে। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। কেউ যদি সামান্য প্রমাণ করতে পারেন আজকের এপিসোডের শাড়ি একটু সামান্যতম মিক্সড আছে, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে প্রমাণ করতে পারলে। দেখাও কালার টোনটা একটু দেখাও স্বপনদা, যে কি অপূর্ব কালার টোন, অরেঞ্জ রানী, অরেঞ্জ রানী কম্বিনেশনের মধ্যে দিয়ে আসছে, একদম ডিফারেন্ট।
হুম কালারটা খুব একদম অরেঞ্জের সঙ্গে একটা পিঙ্ক রানি একটা শেড।
এই শাড়িটা থাক, তার আগে আর একটা সেরা ধামাকা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। দাম ছিল বারো হাজার একশো পঁচাত্তর, আপনাদের জন্য কত পাবেন জানেন? সেভেন নাইন ডাবল জিরো, সাত হাজার নশো টাকাতে আপনি পাবেন অসাধারণ সুন্দর বর্ডারলেস কাঞ্জিভারাম, অসাধারণ সুন্দর বর্ডারলেস কাঞ্জিভারাম আপনাদের জন্য অফার প্রাইস সাত হাজার নশো। এটা কিন্তু আজকের এপিসোডের একটা চমক থাকবে। প্রথমে যে দুটো রং এনেছি, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখুন বন্ধুরা, একটু কালার গুলো দেখাও পাপ্পু ভালো করে, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আজকে। সাত হাজার নশো টাকায় পাবেন এই শাড়িটা। আর যে ব্রোকেট কাঞ্জিভারাম গুলো দেখাচ্ছি সেগুলোরও দাম বলে দিচ্ছি, ধৈর্য ধরুন আমি দাম বলে দেবো। প্রত্যেকটা শাড়ির কম্বিনেশন, আরে আপনারা তো গ্রিন অনেক পরেছেন, এই ধরনের টাইপের একটা গ্রিন পরুন যেটাকে আপনাকে আলাদা লাগবে। ওয়াইন ম্যাচিং গুলো দেখবেন, প্রত্যেক কটা ম্যাচিং অবিশ্বাস্য সুন্দর দেখতে। Seven nine double zero. প্রোগ্রামটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কালেকশন বাজে লাগলে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আনসাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কারণ আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই ধরনের কালেকশন আপনি মন ছোঁয়া কালেকশন দেখাচ্ছে আমরা আজকে। চৈত্র সেলে এই দামে এই সব কালেকশন দেখানো হয় না ন্যাচারালি, কিন্তু ফ্রেশ স্টকও আমরা দেখিয়ে দিচ্ছি, কিন্তু দাম পাচ্ছেন discounted price. কম্বিনেশনটা দেখিয়েছো, বর্ডারলেস কাঞ্জিভরম, এগুলো প্রত্যেক কটা একে অপরের থেকে আলাদা, ঠিক আছে? দেখে নিলে প্রত্যেক কটা কাঞ্জিভরম দেখিয়ে দিলাম। অসাধারণ না দেখতে স্বপনদা?
একদম।
একটু দেখিয়ে দিই আরেকবার বন্ধুদেরকে কালারগুলো। One two three four five six seven eight, আটটা কালার আছে কিন্তু। হ্যাঁ, কালেকশনটা তো দেখানো হয়ে গেল স্বপনদা।
হুম হুম
এবারে এইটা মানে আপনি বলুন তো আজকে কোনটা আপনার খারাপ লেগেছে, কমেন্ট করে আজকে ভালো বলতে হবে না, কোনটা খারাপ লেগেছে একটু জানান তো। যে হ্যাঁ দিব্যেন্দু আমার এই শাড়িটা মনে হয়েছে তুলনামূলকভাবে হয়তো এইটা যাচ্ছে না বা এটা একটু খারাপ লেগেছে। দেখা একটু ক্লোজলি, একদম আলাদা ভুট্টা মেটেরিয়ালটা দেখুন, কর্ন টাইপের যে ফ্লাওয়ারগুলো হয় সেই ধরনের ফ্লাওয়ার এবং ট্রি দিয়েই ভরে দেওয়া আছে, এবং তার সাথে পাবেন উইথ বিপি। হ্যাঁ, প্রত্যেক কটা শাড়ির সাথে ব্লাউজ পিস। এটা দেখাও, আপনারা যারা অনেক টাকা দিয়ে এই ধরনের শাড়িগুলো কেনেন, কি শাড়ি স্বপনদা? কাতানে সিকারগা মোটিভ, একদম শিকারগা মোটিভের মধ্যে আপনি সিল্কে পাচ্ছেন।
এটা একটা ওই শিকারগা একটা, হ্যাঁ ওইটাকেই আমরা একটা অন্যভাবে।
অফার প্রাইস দাম বলে দিচ্ছি। আমাদের আজকে দুটোই মেটেরিয়ালের ওপর দাম ছিল, একটা দাম ছিল সাত হাজার নশো টাকা, যেই শাড়িটা দেখিয়ে দিলাম, আর এই শাড়িটা আপনারা অফার প্রাইসে পাবেন পনেরো হাজার টাকায়, ফ্ল্যাট পাঁচ থেকে ছ হাজার টাকার ডিসকাউন্ট, যেটা কোনোদিন আপনার পসিবল হবে না, ফ্রেশ শাড়িতে কেউ দিতে পারবে না। আমরা দিচ্ছি পাঁচ থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট। আর যে একসাথে দু পিস নেবেন মাথায় রাখবেন তার স্পেশাল দু পিসে পাঁচশো পাঁচশো আরও হাজার টাকা ডিসকাউন্ট হবে। যদি কেউ দু পিস এই শাড়ি নেন তাহলে আরও এক্সট্রা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট হবে, ঠিক আছে? ফ্ল্যাট প্রাইস মাথায় রাখবেন পনেরো হাজার, ডেলিভারি চার্জ লাগবে না, দু পিস নিলে পরে চোদ্দো হাজার পাঁচশো করে। দেখাও আঁচলটা দেখিয়েছো তো ভালো করে। আহা হা, কি সুন্দর রং, রং দেখাও একটু পাপু, কাজটা দেখাও, মানে মন ছুঁয়ে যাচ্ছে, মন ছোঁয়া কালেকশন একটু দেখিয়ে দাও, কোয়ালিটি জাস্ট ওয়াও, একটু দেখো কেমন লাগছে বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এগুলো কিন্তু আদি ঢাকেশ্বরীর বেস্ট সমস্ত কালেকশন কাঞ্জিভারামের, এবং সাথে উইথ ব্লাউজ, ঠিক আছে? বাহ, আর একটা সুন্দর রেড, এই শাড়িটা পরে আপনারা বিয়েতে পড়ুন, বিয়েতে বসুন পরে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, এইটুকুনি বলে দিলাম। কাজটা দেখো কত সূক্ষ্ম কাজ, এগুলো কি বলুন তো কাজেরই মেন বাহার। কত ইউনিক কাজ দেখেছেন, কত soft material with silk mark, এবং তার সাথে পাবেন কিন্তু ব্লাউজ, ঠিক আছে? এটা আসছে ব্লাউজ পিসটা, দেখাও। ডিপ পার্পেল স্বপনদা,
হুম, এটা ডিপ পার্পেল।
ডিপ পার্পেল, হ্যাঁ
মানে শাড়িগুলো দেখাতে দেখাতে আমি নিজেও ভুলে যাচ্ছি যে কত সুন্দর শাড়িগুলো আমি দেখিয়েছি, কারণ প্রত্যেকটা শাড়ি আলাদা মন ছুঁয়ে যাওয়ার মতন শাড়ি।
হুম একদম। প্রত্যেক কটা শাড়ির ডিফারেন্স একটু দেখাও ক্লোজলি কাজটাকে, কি অপূর্ব লাগছে, কি অপূর্ব। দাম মাথায় রাখবেন বন্ধুরা পনেরো হাজার উইথ ব্লাউজ, ঠিক আছে? পনেরো হাজার উইথ ব্লাউজ। বাহ, আর একটা সুন্দর কালার। মায়েদের জন্য কিছু যদি চান তবে হয়তো এই শাড়িটাকেই আপনার নিতে হবে, তাই না?
হ্যাঁ
দারুণ দারুণ। এটা কিন্তু একদম পিওর টিস্যুর ওপর দিয়ে আসছে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর টিস্যুর ওপর দিয়ে। এই ধরনের মেটেরিয়াল মায়েদের জন্য আমি বলবো না, এইগুলো যে কোনো বয়সে, কারণ আজকালকার খুব ইন ফ্যাশনে চলছে যে একটু লাইট কিছু পরবো রিসেপশনে, রিসেপশনে লাইট কিছু পরবো এবং সাথে থাকবে উইথ ব্লাউজ।
হ্যাঁ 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 হালকা কিছু পরে মায়েরা, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ, এটা আসছে কিন্তু ব্লাউজ পিসটা। এবং আমাদের আজকের এপিসোডের মনে হয় লাস্ট শাড়ি স্বপনদা, এটা আমাদের লাস্ট শাড়ি।
হ্যাঁ এটা লাস্ট শাড়ি।
তবে এই শাড়িটা দেখানোর আগে আরেকটা শাড়ি এইমাত্র দিয়ে গেল, ওই শাড়িটা একটু যদি দেখেন না আপনি। হ্যাঁ স্বপনদা, তাহলে কি এই শাড়িটাকে দেখিয়ে নি, তারপর ওই শাড়িটা দেখাবো। হ্যাঁ, শিকার গাজে মোটিভটা, শিকার গাজে ওয়ার্ক, সেটা কিন্তু আপনারা আঁচলে, বডিতে পুরোটাতেই পাবেন আপনারা, ঠিক আছে?
হুম।
এবার একটুখানি মানে কোয়ালিটি নিয়ে আমি নতুন করে কিচ্ছু বলবো না, জাস্ট আপনারা দেখুন, কারণ এগুলোতে নতুন করে বলার কিছু নেই। এগুলো হচ্ছে চোখ ধাঁধানো মন ভরানো কালেকশন, আদি ঢাকেশ্বরীর এক্সক্লুসিভ কালেকশনের মধ্যেই পড়ছে। প্রাইসটা খালি মাথায় রাখবেন বন্ধুরা, পনেরো হাজার টাকা দাম। যদি আপনি দু পিস নেন তাহলে দাম হয়ে যাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দু পিস নিলে। দেখাও প্রোগ্রামটা ভালো লাগলে অবশ্যই বলবো আমাদের চ্যানেল Dibyendu Jhalak channel, YouTube channel, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকুন। এই পাড়টা একটু দেখাও ভালো করে, পাড়টা কতটা আলাদা ধরনের একটা পাড়, এবং পাড়ের সাথে যখন তুমি বুটির কাজটা দেখবে তখন বোঝা যাবে যে বুটির কাজটা কতটা আলাদা এবং এটা কত সুন্দর টু টোন এফেক্ট, একটা ভীষণই সুন্দর টু টোন এফেক্ট গেছে বন্ধুরা। তাহলে আজকে যে ব্রোকেট কাঞ্জিভারাম আর টিস্যু কাঞ্জিভারামগুলো দেখালাম সেগুলোর প্রাইস ফিফটিন থাউজেন্ড, যদি দু পিস নেন ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এবং ডেলিভারি চার্জ আজকে সব প্রোডাক্টেরই ফ্রি আছে। এবং আরেকটা দেখিয়েছি যেটা, সেটার দাম হচ্ছে সাত হাজার নশো টাকা, মানে এই প্রোডাক্টটার দাম সাত হাজার নশো টাকা অফার প্রাইস, আর এটার দাম পনেরো হাজার টাকা, দু পিস নিলে চোদ্দো হাজার পাঁচশো। এই ধরনের কালেকশন প্রত্যেক দিন নিয়ে আসবো, কথা দিলাম। আপনারা আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর পরিমাণে বুকিং করুন। দেখা হবে নেক্সট এপিসোড।